এক আইনজীবীকে মারধরের ঘটনায় গ্রেপ্তার হলো তিন যুবক। ওই তিন যুবককে এদিন রবিবার দুপুর তিনটে নাগাদ কালনা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দেয়। জানা গিয়েছে, ধৃতরা হলেন রাজেশ মণ্ডল, গোলাপ শেখ ও রঘু দাস। কালনাকোটের সরকারি আইনজীবী গোপাল মালিক গতকাল তার কাজের উদ্দেশ্যে বৈদ্যপুরের দিকে যাচ্ছিলেন। এমন সময় অমরপুর ব্রিজের কাছে একটি বাইকে থাকা তিনজন ওই আইনজীবীর বাইকে ধাক্কা মারলে তিনি পড়ে যান। এরপরেই তিনি সেখানে না গিয়ে ফিরে আসার সময় তিন যুবক তাকে বৈদ্যপুর মোড় রেলগেটের কাছে গালিগালাজ ও মারধর করে বলে অভিযোগ। একজন তাকে গলা টিপে ধরে শ্বাসরোধ করে মারার চেষ্টা করছে বলেও অভিযোগ পত্রতে উল্লেখ করেছেন তিনি। এরপরে ওই আইনজীবী কালনা থানার দ্বারস্থ হলে ঘটনায় তিনজনকে গ্রেফতার করে আজ রবিবার কালনা আদালতে পাঠায় অভিযুক্তদের কালনা থানার পুলিশ। পুরো ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন কালনা বার অ্যাসোসিয়েশন।
উকিলকে মারধর করেছিলে কেন?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম, বুঝতে পারিনি একজন পড়ে গেছিলো। আমি ভেবেছি উনি মনে হয় ধাক্কা দিয়ে পালিয়ে যাচ্ছিলো, দিয়ে ওই ধরতে গিয়ে ঝামেলা হয়ে গেছিলো।
কি দিয়ে মেরেছো?
হাত দিয়ে।
কজন মিলে মেরেছো?
আমি একাই ছিলাম, আর ওরা ছিল আমার সাথে, তাড়া করছিল।
কোথা থেকে হয়েছে এটা?
এটা হয়েছে রামেশ্বরপুরের ওখানে।
আচ্ছা আচ্ছা।
একজন উকিলকে রাস্তায় তিনজন ছেলে মিলে মারধর করে, তাহলে এখানে উকিলের আহ, সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। কি বলবেন আপনি একজন উকিল হয়ে? এবং এদের হয়ে কি কেউ দাঁড়াচ্ছে?
দেখো, এখন মানুষদের মনে কি এত এমন রয়েছে যে এই ঘটনায় হঠাৎ করে সে তো তখন ওকালতি বা হচ্ছে কোনো উকিলের পোশাক পরে যাচ্ছিল না, সে যাচ্ছিল তার শ্বশুর বাড়িতে। তাহলে কি তার ইয়ে হলো, কি তার মনে হলো হট করে তাকে তাড়া করলো, তাকে তাড়া করে নিয়ে এসে বৈদ্যপুর মোড়ে তাকে মারধর করা হলো এমনভাবে,
তারপর তিনি পালিয়েও শুনেছি মানে প্রাণে বাঁচার চেষ্টা,
প্রাণে বাঁচার চেষ্টা করেছিলেন, তাকে এমন মারধর করেছে তার বাঁ হাতে কালশিটের দাগ পড়ে গেছে। এদের তো একটা এদের তো একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এটা আজকে নয় উকিলদের ক্ষেত্রে উকিলকে মারধর করেছে, এটা যদি অন্য কোনো লোক হতো বা অন্য কোনো মহিলা হতো, তাদের ক্ষেত্রেও তো একটা এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া ইয়ে উচিত বা হচ্ছে মানে দেখা উচিত।
গলা টিপে মারার চেষ্টা,
গলা গলা টিপে তাকে মারা মারার চেষ্টা হয়েছিল, তাকে গলা টিপে ধরেছিল, মারার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এত কি তাদের কি হয়েছিল এমন যে তাদের সাথে শত্রুতা ছিল, ওটা তাদের সাথে কী ছিল যে হঠাৎ করে তারা একটা উকিলের প্রতি এরকম একটা ইয়ে মনোভাবাপন্ন ছিল, ভাবাপন্ন হলো? বা তারা কি জানতো যে সে সে একজন উকিল বা সে একজন পাবলিক প্রসিকিউটর সেকেন্ড জেএম কোর্টের? এটা খুবই নিন্দনীয় ঘটনা, আর আমি খুবই এই ঘটনার নিন্দা করছি এবং আমি চাইছি যাতে পুলিশ যাতে ঠিক প্রপার স্টেপ নেয় এবং আমাদের যারা বার অ্যাসোসিয়েশনের লোক আছে তারা এই তাদের মানে তার তাদের প্রতি কোনো বেল পিটিশনও করবে না, তাদের হয়ে দাঁড়াবেও না।